কিন্তু এই যে অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলো হচ্ছে, এতে করে কিন্তু শিল্পীরা উৎসাহিত হয়।
সেই ছবিগুলোকে দেখে আমরা
আর তিনটা বিষয়ও না, এখানে 45টা বিষয়ের উপরেই কিন্তু পুরো না 45, হ্যাঁ 45 বিষয়ের উপরেই কিন্তু।
নাচ আছে। 45, 45 ক্যাটাগরিতে।
আর কমার্শিয়াল ফিল্ম আমাদের কিন্তু এখন, আপনারাও যদি ফিল্মের দিকে তাকান, আমাদের কিন্তু কমার্শিয়াল ফিল্ম যে খুব একটা হচ্ছে সেটাও না। ইনশাল্লাহ আমরা সবাই খুব আশাবাদী যে সামনে হবে। যেই ধরনের ফিল্ম এখন হচ্ছে সেই ফিল্মগুলি কিন্তু উঠে এসছে, তো সেখান থেকেই বাছাই করা হয়েছে। এই তো।
না, যেমন আমার প্রশ্ন করার একটা উদ্দেশ্য ছিল, আমরা যেটা সাম্প্রতিক সময়ে যেটা দেখতে পাচ্ছি, বহির্বিশ্বে বাংলাদেশি সিনেমা অ্যাওয়ার্ড পাচ্ছে, কিন্তু বাংলাদেশি দর্শক সেই সিনেমাগুলোকে গ্রহণ করছে না।
হুম হুম
যার কারণে অনেক সময় হয় কি যে
না না, এটা তো হচ্ছে না। বহির্বিশ্বে যে আমেরিকাতে রেগুলার আমাদের চলচ্চিত্র যাচ্ছে, দর্শক হল ভরে দেখছে।
আমাদের প্রত্যেকটা চলচ্চিত্র কিন্তু যাচ্ছে। আর একটা আপনি যে প্রশ্নটা করলেন যে সেই সিনেমাগুলো দর্শক দেখছে না, সব সিনেমা যে একরকম হবে সেটাও কিন্তু না।
যে।
কিছু সিনেমা আমরা করব আমাদের দর্শকের জন্য, কিছু সিনেমা করব, হ্যাঁ কিছু সিনেমা আছে একদম বাস্তবধর্মী, কিছু ঘটনা আছে যেগুলো নিয়ে ফিল্ম করছে। কিছু সিনেমা করব ইন্টারন্যাশনালি, কিছু সিনেমা করব, ব্যাপ্তিটা ছড়িয়ে দিতে হবে। একই টাইপের সিনেমা তো হচ্ছে না, এটা ঠিক বলেছেন। আমরা বারবার একই সিনেমার কথা ভাবি সেটা তো না। ভালো সিনেমা হবে, সিনেমার ধরন হবে এই ধরন ওই ধরন, বিভিন্ন টাইপ, সময়ের পরিবর্তনের সাথে।
সময়ের পরিবর্তনে আমরা সুইটি যেটা বলতে চাচ্ছি যে সময়ের পরিবর্তনের সাথে সাথে যে টেকনোলজি ডেভেলপ হয়েছে বা পুরো বিশ্ব যেভাবে শিল্প সংস্কৃতি নিয়ে এগিয়ে যাচ্ছে, সেইভাবেও আমরা আমাদের নির্মাণগুলোকে দেখতে চাই, সেভাবে কিন্তু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম এগিয়ে যাচ্ছে, হ্যাঁ হুম হচ্ছে,
বিভিন্ন যেমন পপুলার ক্যাটাগরিতে ফিল্ম তৈরি হচ্ছে, কমার্শিয়াল ছবি তৈরি হচ্ছে, বিকল্প ধারার ছবি তৈরি হচ্ছে, ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালের জন্য তৈরি হচ্ছে।
বাস্তবধর্মী হচ্ছে, ফেস্টিভ্যালের জন্য তৈরি হচ্ছে,
তো এই কাজগুলোকে আসলে উৎসাহিত করা দরকার, রাষ্ট্রীয়ভাবে যেমন উৎসাহিত করা দরকার, ব্যক্তিগতভাবে যারা যেসব প্রতিষ্ঠানগুলো আছে তাদেরও আমার মনে হয় যে এই ধরনের কাজগুলোকে উৎসাহিত করে।
একদম। হুম হুম আর ভুল করে করেই তো আমরা হয়তো ভুল করেছি, আমি যে সব কিছুতে একদম পারফেক্ট না, ভুল করেছি ধরিয়ে দিবে, আমি পরবর্তীতে সেটা ঠিক করার চেষ্টা করব, তাই না? কিন্তু এই যে অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলো হচ্ছে, এতে করে কিন্তু শিল্পীরা উৎসাহিত হয়। এবং শুধু শিল্পী না, যে কোনো কাজে আপনি একটা স্বীকৃতি পান, আপনার ভালো লাগবে। তো আমার মনে হয় আমাদের শিল্পীর জায়গা থেকে এবং আপনারা যারা আমাদের সাংবাদিক ভাইরা আছেন, সবাই মিলে চলুন আমরা উৎসাহিত করি। ভুল করে করেই হয়তো আমরা সামনে একটা সুন্দর প্রোগ্রাম দেখব বা দেখব যে অ্যাওয়ার্ডগুলো খুব ভালো হচ্ছে, তাই না?